দীর্ঘ আটটা বছর চাঁদপুরে ছিলাম। ওইখানে অনেক স্মৃতি, অনেক ভালোবাসার মানুষ, সবকিছু ছেড়ে ছুড়ে হঠাৎ করে চলে আসতে হয়েছে। তো কি কারণে চলে এসেছি সবকিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। গত দুই তিন দিন আগে আমি একটা রিল ভিডিও আপলোড করেছিলাম, আমার ছেলের নতুন স্কুলের ভিডিওটা ছিল। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনি কি চাঁদপুর থেকে চলে গেছেন নাকি? আবার অনেক আপুরা তো মেসেঞ্জারে নক দিয়েছেন যে আপু আপনি কি চাঁদপুর থেকে চলে গেছেন? যাই হোক, সবকিছু একদম স্বপ্নের মতোই ঘটে গেছে। আমি ভাবতেও পারিনি আমাকে এইভাবে চাঁদপুর ছেড়ে চলে আসতে হবে। কিছুদিন আগে আমার শ্বশুর মারা গেছেন, তো তার মারা যাওয়ার কথা শুনে আমরা দেশের বাড়িতে চলে আসছিলাম। তো আপনাদের ভাইয়াও আসছিল। তো আপনাদের ভাইয়া কয়েকদিন বাড়িতে থেকে তারপর সেও চাঁদপুরে চলে গেছে। তো আমরা ছিলাম কয়েকদিন ছুটি কাটিয়ে তারপর আমরা আবার চলে যাব। এর মধ্যেই খবর পেলাম আপনাদের ভাইয়াকে ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে ট্রান্সফার করে দিয়েছে। তো আপনাদের ভাইয়া বললো যে তোমার আর আসার দরকার নেই, আমি সবকিছু গুছিয়ে তারপর আমি ঢাকাতে চলে যাব, তারপর তুমি বাড়ি থেকে আসো। তো কেমন যেন সবকিছু স্বপ্নের মতোই হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি এইভাবে আমাকে ওইখান থেকে চলে আসতে হবে। খবরটা পেয়ে আমি এত পরিমাণ কষ্ট পেয়েছিলাম যা বলে বোঝাতে পারবো না। ওইখানে আটটা বছর আমি ছিলাম, ওইখানে অনেক মানুষের সাথে আমার পরিচয় আছে, তাদের সাথে একটু শেষবারের মতো কথাও বলে আসতে পারিনি। মানে অনেক কষ্ট পেয়েছিলাম, বলে বোঝাতে পারবো না। এখন কিছুই করার নেই, কষ্ট পেলেও সবকিছু মেনে নিতে হবে। এখন কিছুই করার নেই, সবকিছু আবার শুরু থেকে শুরু করতে হবে। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। নতুন জায়গা, সেইভাবে কোনো কিছু চিনি না, জানি না, সবার সাথে সেইভাবে মিশতেও পারতেছি না। তো আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে যাবে।
আর
এখানে আসার পরে একটু সুবিধা হয়েছে, বাড়িতে যাইতে একটু মানে টাইমটা কম লাগবে। আগে যেমন চাঁদপুর থেকে যেতে একটা দিন লেগেছে, এখন আর বেশি একটা টাইম লাগবে না।
এক
আসলে আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে।
যাই
যাই হোক, কয়েকদিন ধরে অনেক প্রেশারের মধ্যে ছিলাম, বাড়ি থেকে আসলাম, তারপর সবকিছু গুছালাম, নতুন বাসায় ওঠা, সবকিছু গুছানো একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে কয়েকদিন ধরে। আপনাদের ভাইয়া তো সবকিছু নিয়ে এসে ওইভাবে রেখে দিয়েছিল, আমি এসে দেখি যে একদম সবকিছু এলোমেলো, মানে কোনটার মধ্যে কি উঠাইছে একদমই খুঁজে পাচ্ছিলাম না। আমি যদি এক হাতে সবকিছু গুছিয়ে নিয়ে আসতাম তাহলে একরকম হতো, আর আপনাদের ভাইয়া কিভাবে যে গুছিয়ে নিয়ে আসছে, সবকিছু গুছাইতে গুছাইতে আমার মাথা একদম নষ্ট হয়ে গেছে। যাই হোক, সবকিছু মোটামুটি গুছানো হয়ে গেছে, কিন্তু নতুন জায়গা, নতুন পরিবেশ, সবকিছুর সঙ্গে মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে।
যাই আ
আস্তে আস্তে সবকিছুই সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে হয়তোবা। যাই হোক, অনেক কথা বললাম।
আর
আজকে রান্না করব রুই মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে, সিম দিয়ে। আর এই রান্নাটা আমার কাছে অনেক বেশি মজা লাগে।
আর
আজকে কিন্তু আমি রান্নাটা একদম গ্রাম্য স্টাইলে রান্না করতেছি, আমার দাদির মতো করে। মানে আমার দাদি, মা, চাচি সবাইকে দেখতাম ছোটবেলায় এইভাবে করে রান্না করতো। আসলে ডিজিটাল যুগ হয়ে গেছে, সবকিছুই চেঞ্জ হয়ে গেছে, আগের মতো করে আর কেউ ওইভাবে রান্না বান্না করে না। তো আজকে দেখেন আমি কিভাবে কিভাবে রান্না করতেছি। এইভাবে কিন্তু ছোটবেলায় দেখতাম আমার বুবুকে এইভাবে রান্না করতে, আমার আম্মু এইভাবে রান্না করতো, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়ে গেছে, এখন আর এইভাবে কেউ রান্না বান্না করে না।
কিন্তু
তো প্রথমে কিন্তু আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে তারপরে উঠিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি তরকারিটাকে কষিয়ে নিলাম সব মশলা দিয়ে। আর আজকে কিন্তু মাছটা আমি ভেজেই রান্না করতেছি। এই মাছটা কিন্তু একটু কষিয়ে রান্না করলেই বেশি মজা হয়, কিন্তু চাঁদপুর থেকে মাছগুলো নিয়ে আসছি আর অনেকদিন হয়ে গেছে, না ভাজলে তেমন একটা ভালো লাগবে না। তো সেই কারণে ভাবলাম যে ভেজে তারপর রান্না করি। আর এই যে আমার স্পেশাল মশলাটা, পেঁয়াজগুলো হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি কাঁচা জিরে দিয়েছিলাম আর দুইটা তেজপাতাও দিয়েছিলাম। তেজপাতা কিন্তু ভেজে নিয়েছিলাম। তো ভালো করে বেটে নিয়ে তারপর কিন্তু তরকারি নামানোর আগে দিয়ে আমি দিয়ে দেবো। আর তরকারিটা আজকে রান্না করতেছিলাম আর একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার দাদি যখন তরকারি রান্না তরকারি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
করতো।
তো আজকে দেখি সেই ঘ্রাণটাই আমার তরকারির মধ্যে থেকে বের হচ্ছে। মানে তরকারিটা খেতে এত পরিমাণ মজা হয়েছিল, আমি কখনো এইভাবে রান্না করি নাই, আজকে কিন্তু ফার্স্ট টাইম এভাবে রান্না করেছিলাম। তো যাই হোক, আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর তরকারিটা দেখেন, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, অনেক লোভনীয় হয়েছিল খেতে। তো রান্না বান্না শেষ করে তারপর কিন্তু আমি একটু টমেটোর সালাদ করব। আপনাদের ভাইয়াও বাসায় চলে এসেছে। আসলে যতই বলে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করব, কিন্তু ওই যে টিপটাপ করতে করতে দেরি হয়ে যায়, কাটতে হয়, বাটতে হয়, তারপর রান্না বান্না করতে হয়। আর আজকে একটু বেশি কাজ করতে হয়েছে, দুই দিন ধরে জামা কাপড় ধুই নাই, বাচ্চার স্কুলে হচ্ছে খেলা হচ্ছে, তো ওইখানে একটু সময় যাচ্ছে। তো বাসায় এসে কোনো রকম কাজকর্ম করতেই পারিনি। দুই দিন ধরে কাপড় চোপড় অনেকগুলা জড়ো করে রেখেছিলাম, তো সবকিছু আগে ধুয়ে ছাদে শুকাতে দিয়ে এসেছি, তারপর এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। যাই হোক, অনেক কথাই বললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।